বিকেলবেলার শান্ত সময় দেখছিলাম সিরিয়াল, নায়িকাকে ঝাড়ছে শাশুড়ি, গল্পটা বেশ ঝাল। আয়েশ করে বসে আছি, হাতে চায়ের কাপ। হঠাৎ দেখি ছাদের থেকে নামছে নিঃশব্দে এক পাপ, লম্বা সুতোয় ঝুলতে ঝুলতে আসছে নিচের দিকে। আমার হার্টবিট থেমে গেল এক নিমিষের তরে। ওমা বো, এ কি জিনিস! আটটা কালো ঠ্যাং, চেহারাটা এমন যেন সাক্ষাৎ যমের গ্যাং। চুপটি করে তাকিয়ে আছে যেন আমায় মপছে। আমার ভয়ে চায়ের কাপটা হাতে থর থর করে কাঁপছে। ভাবছে বোধহয় এই মহিলা বড্ড বেশি মোটা, এর রক্ত খেলে হয়ে যাবে আমার বছরে কোটা। দিলাম ছুঁড়ে হাতের ম্যাগাজিন, লাগলো গিয়ে দেয়ালে। মাকড়সাটা সরে গেল হেলে দুলে নিজের চালে, যেন বলছে পারলে আমায় ছুঁয়ে দেখাও দেখি। আমার মাথায় রক্ত চড়ে গেল, ভাবলাম আজ আমি একাই একশো নাকি। শাশুড়ির ওপর নায়িকার রাগ আমার ওপর চাপল, রণচণ্ডী মূর্তি ধরে আমার ভেতরটা কাঁপল। শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। হাতে নিলাম ঝাঁটা, আজকে তোমার বংশের আমি রাখবো না আর ঝাঁকের একটা। সোফার ওপর, পর্দার আড়ালে, টেবিলের তলায় ঝাঁটা নিয়ে ঘুরছি আমি যেন দেবী চণ্ডিকায়। ফুলদানিটা পড়ল ভেঙে, বই গেল ছড়িয়ে, আমার রূপ দেখে আরশোলাও গেল ভয়ে পালিয়ে। সাহস করে যেই মেরেছি এক বাড়ি ওর পিঠে, অমনি সেটা উধাও হলো যেন মিশেছে কার্পেটে। কোথায় গেল, কোথায় গেল? বুকের ভিতর ধুকপুক, যদি এখন জামার ভেতর মারি এসে হুঁকি। এই রে, এইবার ফোনটা করি, আমার কর্তাকে ডাকি, বললাম তাড়াতাড়ি বাড়ি এসো, আর সময় নেই বাকি। ফোনের ওপার থেকে সে বলে, আরে কি হয়েছে এমন? আমি চেঁচিয়ে বললাম, ঘরে ঢুকেছে বাঘের মাসি সাক্ষাৎ সুবন। সাইজটা কত শুধাই সে। আমি বললাম হবে একটা ডাব, ডাইনাসরের গিয়াকে বোধহয়, দেখে পাচ্ছি না আর ভাব। সে বলল, এক কাজ করো, কাগজ দিয়ে ধরো, আমার ইচ্ছে হলো বলি তুমি আগে মরো। যাই হোক, দশ মিনিট পর কর্তা এলেন ছুটে, হাতে তার বাজারের ব্যাগ, মুখে বিরক্তি ফুটে। বললেন, কই সেই দৈত্য যার জন্য এলাম দৌড়ে? আমি বললাম, ওই ওই দেখো বসে আছে খাটের ওই কোণে। ভয়ে ভয়ে আঙুল তুলে যেই না দেখালাম, উনি চশমাটা চোখে দিয়ে যা দেখলেন, আমি তো পুরোই গেলাম। এক ফু দিলে উড়ে যাবে এমন ছোট্ট প্রাণী, আমি যাকে বাঘের মাসি বলে করলাম এত হয়রানি। আমার কর্তা একটা টিস্যু পেপার দিয়ে তুলে নিল তাকে, আর আমার দিকে তাকিয়ে শুধু মুচকি মুচকি হাসে। বাইরে ফেলে দিয়ে এসে বলল, এইবার শান্তি। আমি লজ্জায় লাল হয়ে ভাবি আমার মান সম্মান সব গেল নাকি।
আরও কবিতা চান তো? তবে শুনুন আসল কথা। এর পরের পর্বের টিকিট কাটতে লাগবে না কোনো টাকা, শুধু লাইক বাটনে দিন একটা মিষ্টি টোকা, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু খাবেন মস্ত ধোকা।